হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমি যে ভিডিওটি বলবো সেটি হচ্ছে যে লাল টাকা এবং লাল কয়েন নিয়ে। আমি গত কয়েক মাস থেকে দেখছি যে লাল কয়েনের ভিডিও অনেক ভাইরাল হচ্ছে। লাল কয়েন বিক্রি করে নাকি অনেক অনেক মানুষ বড়লোক হয়ে যাচ্ছে, একটি কয়েনের মাধ্যমে নাকি দিচ্ছে লাখ লাখ টাকা। তো আমিও সেটার জন্য বাড়ির আশেপাশে যত যা আছে আমার যেগুলা সেগুলো আমি মনে করেন যে দেখলাম যে কোথায় আমার লাল কয়েন পাওয়া যায়, মানি ব্যাগ বলেন অথবা হচ্ছে ব্যাংক বলেন, সেগুলো আমি চেক করে আমি মাত্র কয়েকটা পেয়েছি, সেগুলো আপনাকে দেখাবো। আর এরকম যদি আপনাদের কাছে খোঁজ থাকে যে লাল কয়েন বিক্রি করছে বা কিনছে, সেগুলো আমাকে জানাবেন, আমি ওনাদের মাধ্যমে লাল কয়েন সেল করতে চাই। তো আমার কাছে কয়টা আছে এবং কত সালের আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন আর দেরি না করে আপনাদেরকে দেখাই। তো আমার কাছে দেখতে পাচ্ছেন যে একটি হচ্ছে মানি ব্যাগ। এই মানি ব্যাগটি আমি কিনেছিলাম অনেকদিন আগে, এটা ব্যবহার করা হয় না, মানে না বললেই চলে। এটা আমি মনে করেন যে রেখে দিয়েছিলাম। আর এটার ভিতরে আমি এক সময় দেখি যে লাল কয়েন আছে। আর এই যে হচ্ছে প্রথম কয়েন, এই যে দ্বিতীয় কয়েন, এই যে তৃতীয় কয়েন, আর এই যে হচ্ছে চতুর্থ নম্বর কয়েন। আর আমার কাছে যে দেখতে পাচ্ছেন যে চারটি কয়েন আছে। আর চারটি কয়েনের ভিতরে প্রথম এই কয়েনটি হচ্ছে যে 1996 সালের, আর আরেকটা হচ্ছে যে 1999 সালের, তৃতীয় নম্বরটা হচ্ছে 1996 সালের, আর চতুর্থ নম্বর হচ্ছে 1999 সালে। তার মানে হচ্ছে দুইটা হচ্ছে 1999 সালের আর দুইটা হচ্ছে 1996 সালের। তো এই চারটি কয়েনের ভিতরে দেখতে পাচ্ছি যে এই কয়েনটির হচ্ছে যে কালার নষ্ট হয়েছে। আর আমি এই কয়েনটির কালারটি একটু চিকন করার চেষ্টা করব। তো চিকন করার জন্য আমি কিছু হালকা পাতলা টোটকা বলতে পারেন যে আমি ইউজ করব। আর এগুলা ইউজ করার জন্য আমাকে কিছু জোগাড় করা লাগবে, সেগুলো আমি জোগাড় করি। তো গাইস আমার হালকা পাতলা কিছু নেওয়া হয়ে গেছে। আর কি কি নিয়েছি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। সর্বপ্রথমে নিয়েছি আমি হচ্ছে পানি, তারপরে নিয়েছি যে এই এতে হালকা করে লবণ, তারপর নিয়েছি এই যে হচ্ছে যে হ্যাক্সোসল, তারপরে নিয়েছি স্পিরিট। আর এগুলো দিয়ে আমি চেক করে দেখব যে এই যে লাল কয়েনটে যে দাগটা আছে সেগুলো উঠা যায় কি যায় না। সো আমি সর্বপ্রথম এটাকে আমি পানিতে ডুবাইয়ে দিব। ডুবাইয়ে দেওয়ার পর হালকা পরিমাণ লবণ দিয়ে আমি সেটাকে কষিয়ে দেখবো যে উঠা যায় কি যায় না। না, দেখতে পাচ্ছেন এগুলাতে কিছু হবে না। সো এক্সোসল স্পিরিট দিয়েও আমার মনে হচ্ছে না যে এগুলা কিছু হবে। সো আমি কী করবো, সিরিজ কাগজ দিয়ে ঘষে দেখবো, দেখা যাক সিরিজ কাগজ দিয়ে ঘষে উঠে কি উঠে না। এই দেখুন হালকা অল্প পরিমাণ মতো উঠেছে।
তো গাইস দেখতে পাচ্ছেন যে কতগুলো ময়লা হয়েছে। আর গাইস অনেকক্ষণ ঘষাঘষি করার পর দেখতে পাচ্ছেন যে এ পর্যন্ত আমি নিয়ে আসতে পেরেছি। আর যদি অন্য অন্যগুলোর সাথে যদি তুলনা করি তাহলে মনে করেন যে এই যে অল্প পরিমাণ যেহেতু এগুলো মনে করেন যে দাগ নাই, নিখুঁত, আর এটা দাগ আছে সেহেতু একটু দেখতে খারাপ লাগছে। আর এরকম যদি আপনারা কেউ খোঁজ পেয়ে থাকেন যে এই টাকা বিক্রি হচ্ছে এবং কতটা সত্যতা সেটা মনে করেন যে জানিয়ে দিবেন আমাকে। আর আমি যদি কোনো পেজে বা কোনো কমেন্টে যদি সেরকম নাম্বার পাই সেহেতু আমি ও নাম্বারগুলোতে কল করবো, আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ভিডিও দেখাই দিব, কতটুকু সত্যতা সেটা জানিয়ে দেবো। আজকের ভিডিওটি এতটুকুই। আপনাদের কাছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর পেজ হলে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।